স্বপ্ন দিয়ে তোমায় চেনা, চোখেরই তারা তুই রে আমার হাজার তারার কল্পনা। তোকে যে দেখে মনে হারা, বুকের জাহালা জোড়া, আই রে কাছে আই রে সোনা রে, ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা। সোনা রে সোনা চাঁদেরই কোনা, স্বপ্ন দিয়ে তোকে চেনা, চোখেরই তারা তুই রে আমার হাজার তারার কল্পনা। তোকে যে দেখে মন হারা, বুকের জাহালা জোড়া, তোকে যে দেখে মন হারায়, বুকের জাহালা জোড়ায়। আই রে কাছে আই রে সোনা রে, ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা।
তোকে দেখে বারে বারে কেন মনে হয় আধারের শেষে হলো সূর্য উদয়।
তাই নাকি? হ্যাঁ।
তোকে দেখে বারে বারে কেন মনে হয় আধারের শেষে হলো সূর্য উদয়। সেই আশাতে বাঁধব বুকে, সেই আশাতে বাঁধব বুকে, তুই যে আমার মানিক সোনা। সোনা রে ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা।
জি।
আর ছোট ছোট পায়ে চলতে শেখা, তোমার দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা।
ছোট ছোট পায়ে চলতে শেখায়, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখায়। সেই আশাতে ভালোবাসাতে, সেই আশাতে ভালোবাসাতে বাঁধবো যে বুকে বাসা।
সোনা রে ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা। সোনা রে সোনা চাঁদেরই কোনা, স্বপ্ন দিয়ে তোমায় চেনা। চোখের তারা তুই রে আমার হাজার তারার কল্পনা, তোকে যে দেখে মন হারায়, বুকের জাহালা জুড়ায়। তোকে যে দেখে মন হারায়, বুকের জাহালা জুড়ায়। আই রে কাছে আই রে, ও না রে, ও সোনা আমার সোনা, সোনা রে, ও সোনা আমার সোনা। দাসী
আপনার ছেলে একবারে ঘুমিয়ে গতগত হয়ে গেছে গো।
ঘুমিয়ে গেছে মা?
হুম।
ঘুমাবেই তো, তোমার কোলে গেলেই তো আমার ছেলে ঘুমিয়ে পড়ে।
আচ্ছা মা, ওর কোলে ঘুমিয়েছে কি আমার কোলে ঘুমিয়েছে? আগে তো আমার কোলে ছিল।
কিন্তু তোমার কোলে তো কান্না করছিল মা।
ও মা,
শোনেন, সব মায়ের কোল মিঠা হয় না,
বলো দাসী।
আচ্ছা তবে কি হয়?
কোনো কোনো মায়ের কোল তিতা হয়। দেখবে বাচ্চারা সেই কোলে থাকতেই চায় না।
সত্যই বলেছ মা, যেভাবে আমার এই দাসীর কোলে আমার ছেলে শুধু কান্নাই করে।
আচ্ছা মা, এর ছেলে হয়েছে, আমার ছেলে হয় না। ছেলে হবে তবে তো বিটার দরদ জানো, মায়ের দরদ।
মা তুমি বাঝি,
ওই বাজিন বলো না,
এই জন্য গায়ের মানুষেরা বাঞ্ঝি বলে ডাকছে।
নাটে এই তো নতুন নতুন আমার বিয়ে হয়েছে।
ও নতুন?
হ্যাঁ, তোমার তো একটা ছেলে হয়ে গেছে, আমার তো হয়নি।
দাসী
ভগবান করে কবে যে হবে।
আমার না, আমার তো বিয়ের আগেই বাচ্চা হয়েছে গো।
দাসী,
না, লাভ ম্যারেজ ছিল যে।
ও মা, তাই দাও এবার আমার খোকাকে দাও, আমি একটু শয়নকক্ষে নিয়ে যাই।
হ্যাঁ, আপনার উপরে যা ধকল গেল, চলেন তো আপনার মাথায় তেল বুলিয়ে দিই, চলেন।
এসো দাসী, এসো মা।
চলেন মা, চলেন।